আজকে আমরা যাচ্ছি আব্বু আম্মুর বাসায় ইফতার নিয়ে। হঠাৎ করে আমাদের সাথে হয়ে গেল এটা কি, ঝড় তুফানে ইফতারের বাজার করলাম। আসুন স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছেন? দেখতে দেখতে আজকে হলো মাহে রমজানের দশমতম রোজা। আলহামদুলিল্লাহ এই রহমতের দশ রোজা সবাই মিলে হাসি খুশিতে সম্পূর্ণ করলাম। আপনারা তো গত ভিডিওতে দেখলেনই যে আব্বু আম্মু আমাদের বাসায় ইফতার নিয়ে এসেছিল, সেই সুবাদে আমরাও যাচ্ছি আজকে ইফতার নিয়ে আব্বু আম্মুর বাসায়। তো আজকে আমার ভাসুরও কিন্তু আমাদের সাথে বাজার করতে এসেছিল। আর এদিক দিয়ে যে কি ঝড় তুফান শুরু হয়ে গেল হঠাৎ করে সেটা আর কি বলবো। ইফতারের পরপরই আমরা ভাবছিলাম ভিড়টা কম হবে, সেই সুবাদেই কিন্তু আমরা মার্কেটে এসেছিলাম। হঠাৎ করেই যে আমাদের সাথে এমন একটা কাণ্ড ঘটে যাবে সেটা কি আর আগে ভেবেছি? রওনা হওয়ার পরপরই শুরু হলো টিপটাপ বৃষ্টি পড়া, আর একটু পর থেকে শুরু হয়ে গেল তুফান। বাজারে সব দোকানপাটই বন্ধ ছিল, জাস্ট এই একটা দোকানই কিন্তু খোলা ছিল। তো আমরাও আর দেরি না করে অন্যান্য জায়গায় না ঘুরে এই দোকান থেকেই যা পেরেছি নিয়ে নিয়েছি। তো ইফতারের আয়োজনে তো সব ফলের আইটেমই দিতে হয়, তাই তো মনে করে করে বড় ভাইয়া সবকিছুই তার দায়িত্ব মতো নিয়ে নিচ্ছে। আলহামদুলিল্লাহ আমার ভাসুর আমাকে ছোট বোনের মতো দেখে, আর আমি তাকে দেখি আমার বড় ভাইয়ের মতো। সবাই একটু আমার ভাসুরের জন্য দোয়া করবেন, তিনি হচ্ছে চব্বিশ তারিখে রাত্রে ফ্লাইটে বাইরে চলে যাবে। তার এই পঁয়তাল্লিশ দিন আমাদের সাথে থাকাটা আমরা খুবই মিস করব। সবাই একটু বেশি বেশি করে তার জন্য দোয়া করবেন, যেহেতু সে দূর প্রবাসে থাকে। তো যাই হোক, যে ফলগুলো পেয়েছি সেগুলো আজকে নিয়ে চলে আসলাম। কি আর করবো, বৃষ্টিতে তো সব দোকানপাট অফ করে ফেলেছিল। তো তারপর আমরা ঘোরাঘুরি না করে বৃষ্টি কমার জন্য আমরা মার্কেটে চলে আসলাম, যেহেতু আব্বু আম্মুর জন্য কিছু কেনাকাটা করব। তো আব্বুর জন্য একটা পাঞ্জাবি পায়জামা আর আম্মুর জন্য একটা থ্রি পিস নিয়ে নিলাম। তো এইটুকু কেনাকাটা করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাকিগুলো হচ্ছে কাল সকালে নিয়ে নেবো এটাই ভেবেছিলাম। বরাবর মতো এরপরের দিন সকাল সকাল আমরা মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো মার্কেটে আসার পর আমার এই বোরকাটা এতটা ভালো লেগেছিল, তাই আমি এটাও নিয়ে নিলাম। জামাইয়ের পকেট খালি করার জন্য এটাই হলো একটা নিনজা টেকনিক। তো যাই হোক, আমার কিন্তু কেনাকাটা প্রায় শেষ। তো টুকটাক কেনাকাটা যেগুলো বাকি ছিল ওইগুলো কিন্তু করে নিলাম। তো এটা কিন্তু আমার ছোট দেবর, সবাই একটু তার জন্য দোয়া করবে। একটু দুষ্টুমি করে, বাট আমার সব কথাই কিন্তু সে শোনে। প্রত্যেকটা দোকান ঘোরার পর একটা দোকানে কিন্তু আমার সোয়ার জন্য এই ড্রেসটা চয়েস হলো, তাই এটাও নিয়ে নিলাম। মামা মামার অনেক ছোট, তাই তো ড্রেস কিনতে আসলে কনফিউজড হয়ে যায় যে সেই ড্রেসটা তার লাগবে কিনা। তো আমাদের কিন্তু কেনাকাটা প্রায় শেষ। সবাই একটু আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সবার মুখের জন্য এরকম হাসি খুশিটা রাখতে পারি।
আর সব থেকে একটু বেশি করে দোয়া করবেন আমার সোহা মাম্মামের জন্য, সে যেন সবসময় সুস্থ থাকে।
তো কেনাকাটা শেষ করে রাস্তার দিকে আসার সময় সোহার জন্য আমার এই ড্রেসটা পছন্দ হয়ে গেল, তাই তো সোহার বাবা রিক্সা দাঁড় করিয়ে গুগল থেকে এই ড্রেসটা নিয়ে নিল। বাসায় আসার পর আমি লেগে গেলাম টুকটাক কাজে। এমনিতে তো আমি কোনো কাজই পারি না, তারপরও আজকে আমি আমার আব্বু আম্মুর বাসায় ইফতার নিয়ে যাব, ভাবলাম নিজের হাতে কিছুটা করি। সবকিছু আমি রেডি করে দেওয়ার পর আমার ননদ কিন্তু সবকিছু বানিয়ে দিল। সবাই আমার ননদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবে। আমার ননদের মাঝেও কিন্তু আমাদের জন্য একটা নতুন অতিথি আসতেছে। আলহামদুলিল্লাহ আমি এমন একটা ভাগ্য করে ননদ পেয়েছি, সব সময় আমাকে সাপোর্ট করে, আমার প্রতিটা কাজে আমার ননদ আমাকে অনেকটা হেল্প করে। তো এদিক দিয়ে বানানো প্রায় শেষ, তাই তো সোহার বাবা রেডি হওয়ার আগে সবকিছু ভালোভাবে গুছিয়ে নিচ্ছে। মায়ের বাসায় যাবো বলে কথা, রেডি না হলে কি হয়? তাই তো মনের খুশিতে আনন্দে সবকিছু গুছিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিও আসা অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।